মহিলাদের চুল কিনে আবার এটা বিক্রি করা যাবে কি? না, এটা করা যাবে না। মানুষের দেহের কোনো অঙ্গ বিক্রি করা নিষিদ্ধ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা বলেছেন কোরআন মাজিদে, আমি মানুষের সন্তান বনি আদমকে সম্মানিত করেছি। এই আয়াতে কারিমার মাতাহাতে এবং কিছু হাদিসের নির্দেশনায় আমরা যা জানি সেটা হচ্ছে মানুষের দেহের কিছুই বিক্রি করা যাবে না, চুল, রক্ত অথবা কোনো অঙ্গ। যেমন এখন কিডনি বিক্রি করা যায়, কেউ চোখ বিক্রি করে, কিডনি বিক্রি করে, এগুলো নাজায়েজ। মানুষের চুল, রক্ত বিক্রি যদি নাজায়েজ হয় তো কেনা জায়েজ হবে কেমনে? কেনাও তো নাজায়েজ। এজন্য এটাকে ব্যবসায়ের উপকরণ বানানো যাবে না। যদি মানুষের কিডনি অ্যাভেলেবেল বেচাকেনা শুরু হয়, চোখ অ্যাভেলেবেল বেচাকেনা শুরু হয়, অঙ্গ অ্যাভেলেবেল বেচাকেনা শুরু হয়, চুল অ্যাভেলেবেল বেচাকেনা শুরু হয় এবং এটা দাম অনেক বেশি হয়, তাহলে কিন্তু আমরা সবাই অনিরাপদ হয়ে যাব। রাস্তায় হাঁটাচলা করতে পারবেন না, পাবলিক ধরে নিয়ে আপনারে সোয়াইয়া কিডনি নিয়ে যাবে, হাত নিয়ে যাবে, চোখ নিয়ে যাবে, চুল নিয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা নিরাপদ করেছেন মানুষকে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেনাও যাবে না, বিক্রি করাও যাবে না।
মানুষের অঙ্গ দু ধরনের, যে অঙ্গগুলো তার এসেনশিয়াল এবং এগুলোর কোনো বিকল্প নাই। আপনি একটা নিয়ে গেলে যে সেখানে আরেকটা তৈরি হবে এরকম কোনো বিষয় সেখানে নাই। এমন যদি কোনো অঙ্গ, এমন যদি কোনো বিষয় হয়, যেমন ধরেন চুলের কথা বলছি, নখের কথা বলছি, এবং এগুলো কিন্তু আপনি ব্যবহার করছেন না, ফেলে দিচ্ছেন, সেগুলো মানুষ প্রসেসিং করে বিক্রি করতে পারবে। কিন্তু যেগুলো তার একেবারে এসেনশিয়াল, এগুলোর কোনো বিকল্প নাই, এটা আপনি ফেলে দিচ্ছেন, এটা আপনার কোনো কাজে লাগছে না, এমন যদি না হয় তাহলে ওটা বিক্রি করা হারাম। যেমন রক্ত বিক্রি করতে পারবে না, যেমন তার কিডনি বিক্রি করতে পারবে না, তার চোখ বিক্রি করতে পারবে না, তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতে পারবে না। এগুলো হচ্ছে এমন একটা জিনিস যেগুলো আপনি ফেলে দিচ্ছেন, এগুলো আপনার কোনো প্রয়োজন নেই। কেউ যদি সেটাকে প্রসেসিং করে বিক্রি করতে চায় তাহলে তিনি বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
অনেক মেয়েদের যখন চুল ঝরে পড়ে সেই সময় চুলগুলোকে বিক্রি করা হয়, এগুলো ইসলাম অনুমোদিত অনুমোদিত নয়। আপনি কি এতই ফকরের বাচ্চা হয়ে গেলেন যে চুল বিক্রি করে খেতে হবে আপনাকে? ওর চেয়ে ভিক্ষা করা ভালো। প্রথম কথা, আদম সন্তানের শরীরের কোনো জিনিস বিক্রি করাটা জায়েজ নয়। সুনান আবু দাউদের হাদিস কিতাব জানাইজে আল্লাহ নবী তিনি বলছেন যে আদম সন্তান যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করলে তাকে যদি আপনি একটা টাচ করেন, এইভাবে বাড়ি মারেন, তো জীবিত মানুষ যতটা কষ্ট পায় মৃত মানুষ ততটাই কষ্ট পায়। কথা বুঝতে পারছেন? এই হাদিসের আলোকে অধিকাংশ ওলামা Sheikh মাশায়েখ তারা বলেছে আদম সন্তানের কোনো জিনিস এটা যেমন বিক্রি করা জায়েজ নয়, ঠিক একইভাবে মানুষ মৃত্যুর পরে তার শরীর থেকে চোখ তুলে নেওয়া, তার কিডনি তুলে নেওয়া, এই যে পোস্টমর্টেম করা বাধ্য না হলে এটা করা জায়েজ নয়। আদম সন্তানের কোনো জিনিস এগুলো বিক্রি করবেন না। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আরও সতর্ক থাকবেন। কেন? কারণ এইসব খারাপ জিনিস নিয়ে অনেক মানুষ আছে কালা জাদু করে, আছে না নাই? এগুলো দিয়ে হয়, এগুলো করবেন না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল দিয়ে তাকে জাদু করা হয়েছিল, হয় নাই? সূরা নাস, সূরা ফালাক, এই দুটো আয়াতের তাফসীর পড়বেন ইবনে কাসির থেকে, ডিটেলস আছে। খবরদার চুল টুল আদম সন্তানের কোনো জিনিস, শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ এগুলো বিক্রয় করবেন না।
যেই জিনিসের দাম আছে সেই জিনিসকে কেনা যায় না।
আমি যদি বলি আপনার আম্মাকে দেন, আমি 50,000 টাকা দিব, আপনার মাকে আপনি বিক্রি করবেন? মা কি বিক্রি করার জিনিস? আপনাকে বললাম আপনার সন্তান দেন, আপনাকে আমি কয়েক লক্ষ টাকা দিচ্ছি, সন্তান কি বিক্রি করার জিনিস? যে জিনিসের সম্মান নাই সেটা বিক্রি করা যায়। গরু ছাগল বাজারে বিক্রি হচ্ছে, উট মহিষ বাজারে বিক্রি হচ্ছে, ধান চাউল গম বাজারে বিক্রি হচ্ছে। তাহলে যার সম্মান নাই, যেটা পণ্য দ্রব্য, যেটার দামাদামি করা যায়, এ ভাই 50 টাকা, না ভাই 50 টাকা, ভাই 40 টাকা, মানে এই জিনিসটার মূল্য নাই, প্রাণ নাই, জীবন নাই, তাই সেটা নিয়ে দামাদামি হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে, কেননা ওটার কোনো মূল্য নাই। তো আদম সন্তানের শরীর আল্লাহ সুবহানাহু তাআলার, আদমকে আল্লাহ সুবহানাহু তাআলা নিজে হাতে বানিয়েছেন, আশরাফুল মাখলুকাত করেছেন, সর্বশ্রেষ্ঠ সৃষ্টিজীব করেছেন। তা আদম সন্তানকে কি বিক্রি করা যায়? আদম সন্তানের শরীরের কোনো অংশ কি বিক্রিযোগ্য? অসম্ভব। মুসলমানের আদম সন্তানের শরীরের লোম পর্যন্ত, চুল পর্যন্ত বিক্রি করা হারাম। তো চুল যদি বিক্রি করা হারাম হয় তো কিডনি বিক্রি করাও হারাম। যদি কিডনি বিক্রি করা হারাম হয় তো রক্ত বিক্রি করাও হারাম।
মহিলাদের মাথার চুল বিক্রি করা যায় কিনা? জি না। চুল বিক্রি করে সেই টাকা দান করা যাবে কিনা? জি না, চুল বিক্রি করা যায় না। চুল কাটতে পারেন। আমার একটা বই আছে, পোশাক পর্দা ও দেহসজ্জা। মেয়েদের পোশাক, মেয়েদের চুল কাটবে কিভাবে, নখ, কান পোড়ানো, নাক পোড়ানো, এগুলোর বিধান আছে, আপনারা পড়তে পারেন। তবে চুল বিক্রি করা যাবে না। নিজের দেহের সব আমানত, এগুলো নিয়ে ব্যবসা করা যাবে না।
মহিলাদের চুল বিক্রি করা হোক আর পুরুষদের চুল বিক্রি করা হোক, চুল বিক্রি করা জায়েজ নাই। কেন জায়েজ নাই? কারণ এই চুল, নখ এবং মানুষের সকল অঙ্গ প্রত্যঙ্গ এর কোনোটা বিক্রি করা এটা মানবতার অসম্মান। দেখেন আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি, মানুষকে সম্মানিত করেছি। এই জন্য মানুষের অসম্মান হয়, মানুষের অপমান হয়, মানবতার অপমান হয় এমন কোনো কাজ করা ইসলামে জায়েজ। মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সম্মানিত করতে হয়, সেজন্য এটাকে সসম্মানে কাফন করে দাফন করার ব্যবস্থা করা হয়েছে। মানুষের চুল বিক্রি করবেন আজকে, কালকে আঙ্গুল বিক্রি করবেন, পরশু কিডনি বিক্রি করবেন, তারপর দিন চোখ বিক্রি করবেন, এরপর দিন নখ বিক্রি করবেন, এরপর দিন গোটা মানুষ বেচা ধরবেন। মানুষের কোনো কিছু বিক্রি করা জায়েজ? যদি কেউ চুল পড়ে যায়, সে আপনার আলগা চুল লাগায়া সুস্থ থাকার চেষ্টা করে, সেটা জায়েজ নয় শরীয়তে। কিন্তু বিশেষ বিশেষ কিছু কিছু ক্ষেত্রে, খুব এক্সক্লুসিভ কিছু ক্ষেত্রে হয়তো এটা প্রতিস্থাপন জায়েজ হতে পারে, সেটা শর্ত সাপেক্ষে, কিন্তু তার জন্য মানুষের চুল কেনা বেচা করা জায়েজ নয়। সেজন্য কেউ কাউকে এক অঙ্গ দান করতে পারে। এই যে কিডনি, অনেক সময় দেখা যায় একজনের কিডনি শেষ হয়ে গেছে, দুইটাই ফেল হয়ে গেছে, তো আরেকজনের কিডনি দান করেন, যদি ম্যাচ করে তাহলে কিডনি দান করা জায়েজ আছে, রক্ত দান করা জায়েজ আছে, কিন্তু বিক্রি করা জায়েজ।
চুল বিক্রি করে খাওয়া কি জায়েজ আছে? আরে চুল বিক্রি করাও জায়েজ নাই, খাওয়া তো জায়েজ নাই। তা কেমন? কারণ মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ তাআলা কোনো রোগের মহৌষধ করেন নাই। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আল্লাহ বলেছেন বনি আদমকে আমি সম্মানিত করেছি, সে মৃত হোক সে জীবিত হোক, উভয় অবস্থা। অতএব কোনো কারণ ছাড়াই মৃত লাশ থেকে চুল কেটে আলাদা করে রাখতে পারবেন না। স্মৃতিস্বরূপ কাউকে খাওয়ানোর জন্য, বিক্রি করার জন্য, কোনো কিছুর জন্য করা যাবে না। বনি আদমের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা না জায়েজ, স্পষ্ট। এমনকি আমরা যে শরীরে যে রক্ত দেই, রক্ত দেওয়া জায়েজ আছে, কিন্তু রক্ত বিক্রি করা জায়েজ নাই। দেওয়া আর বিক্রি করার মধ্যে বিক্রি করাটা সম্পূর্ণ হারাম, আর দেওয়া যাবে।
মহিলাদের মাথার চুল মহিলাদের শরীরের অঙ্গ, শরীরের অঙ্গ বিক্রি করা যায় না। এগুলি দাফন করে ফেলতে হয়, চুল টুল এগুলিকে, এগুলি কোনোদিন বিক্রি করে খাওয়া যায় না। কারণ অঙ্গ আল্লাহ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা বনি আদমকে সম্মানিত করেছেন, এই জন্য বনি আদমের কোনো অঙ্গ বিক্রয়যোগ্য নয়। এই জন্য চুলও একটা অঙ্গের অংশ, এটা বিক্রি করা যাবে না। এটা হচ্ছে বিশুদ্ধতম মত, এটা বিক্রি করা যাবে না। যারা বিক্রি করেছে অন্যায় করেছে। এটা ঘুরে আরও একটা বড় খারাপ হারাম দিক হচ্ছে, এগুলি পরবর্তী পর চুলা ব্যবহার করা হয়, এগুলি পর চুলা হিসেবে ব্যবহার করা এবং আরেকটা হারামের উৎপাদন, হারামের কাজ তৈরি করে দেয়। এই জন্য সেগুলি কোনোভাবেই বিক্রি করা যাবে না।
এই চুল বিক্রি করার টাকা অথবা চুলের বিনিময়ে কোনো পণ্য বা প্রসাধনী সামগ্রী অথবা সাজসজ্জা কোনো কিছু গ্রহণ করতে পারবে কি? প্রথমত এই চুল জমা করে রাখা, বিক্রি করা না যায়, মহিলারা করে এটা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। না, এটা আমরা অনেক আগেই ফতোয়া দিয়েছি, বহুদিন আগে, প্রায় 15-20 বছর আগেই ফতোয়াটা দিয়েছি, চলবে না। এই চুল হয় পুড়িয়ে ফেলতে হবে, নাহলে ফেলে দিতে হবে, বিক্রি করা যাবে না।
কত নিদর্শন রব্বুল আলামিন দিয়ে রাখছেন, ভাবলাম না আমি, আরে নখ তো কেটেই গেলাম, আপনি কাটলেন না কোনোদিন, দাঁত চিন্তা করলেন না আপনি কখনো। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ এই জন্য বলছেন তুমি ভাবতেছো বান্দা এটার মালিক তুমি, তুমি তো এটার মালিক নও, এটা রব্বুল আলামিনের দান, অতএব এইটা চলবেও তার ইচ্ছা অনুযায়ী। এই কারণেই ইসলামী শরীয়তের মাসালা হচ্ছে মানুষ তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতে পারে না, এমনকি মহিলাদের পরিত্যক্ত মাথার চুল, এইটাও বিভিন্ন জায়গায় বলে চুলের বিনিময়ে এটা দিবে সেটা দিবে, এই চুল পর্যন্ত বিক্রি করা হারাম, কেননা এটার মালিক আমি নই, এটা বিক্রি করতে পারি না। হ্যাঁ, ডোনেট করতে পারে, একজনের রক্ত দরকার আপনি দান করতে পারেন, কিন্তু এটা বিক্রি করতে পারবেন না। যার মালিক আপনি নন সেটা বিক্রি আপনি কেমনি করবেন, ঠিক না?
তারপরে হচ্ছে মেয়েদের মাথায় চুল বিক্রয় করা যাবে কিনা, সম্পূর্ণরূপে হারাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এক নম্বর কথা। দুই নম্বর, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে কি আল্লাহ সম্মানিত করে বানিয়েছেন। আপনার এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ কিন্তু এমনি বানান নাই ভাই, এ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, সব কিছু জিজ্ঞাসিত হবে। কিছু লোক দেখবেন নামাজ রোজার কোনো খবর নাই, সারা জীবন নামাজ পড়ে নাই, ওরে বাপ রে বাপ কি হাতেম তাই,
মরার আগে বডিটা দান করে যায়। ভালো কথা, দান করছেন। ইসলামী শরিয়ায় এটা নিয়ে প্রশ্ন আছে, দান করা যাবে কি যাবে না। অধিকাংশ স্কলারদের মতো জায়েজ নাই, কারো কারো মতো জায়েজ, মিশরের কিছু স্কলারের মতো। আমি যে কথাটি বলতে চাচ্ছি, অঙ্গ বিক্রি করা, যেমন আপনি কিডনি আপনার শরীরের জন্য ক্ষতিকর, যদি আপনি বিক্রি করে দেন, এক কিডনি নিয়ে বেঁচে থাকা দুষ্কর হয়ে পড়ে। অনেক সময় যে ব্লাড বিক্রি করে করে অনেকে কি করে, নেশা করে। অনেক সময় চুল, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করেন, এটা জায়েজ নাই। এগুলো সম্মানিত জিনিস, এগুলোর মালিকানা কার? জোরে বলেন না কার? এগুলো আল্লাহ আপনার কাছে আমানত রেখেছেন, এগুলোর মালিক আপনি না, এগুলো আমানত রেখেছেন কে? আল্লাহ। সুতরাং এই অঙ্গ প্রত্যঙ্গ বিক্রয় করা যাবে না।
মেয়েদের চুল বিক্রি করা হারাম, কাবিরা গুনাহ।